গাছে উঠেছি তা কি হয়েছে?
এ তুই গাছে উঠবি কেন?
উঠবো তা তোর বাপের কি?
নে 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 নে, বর বর, আর কতক্ষণ ডলবি?
এই যে জানলা না, এই জানলার পাশে যাওয়া যাবে না কোনো সময়, কারণ এই জানলাতে রাত্রি লুৎফার এই জানলাতে মতে।
হ্যাঁ, না না না, দেওয়া যাবে না। হ্যাঁ,
এ ভালো তা বাড়ি দেহে।
এ অন্ধকারে কি দেখবো? আচ্ছা, রোজার মাস গেছে, এই দুই দিন হয়েছে, তাহলে এই চুরিটা আমরা হালাল কায়দায় করলে ভালো হয় না?
হ্যাঁ
কোনো নিতা এর সময় নেই, সব কটা বাঁধতে ফেলা, একটা টাকা নিয়ে আসে আর গাড়ি মাড়ি আটকা টাকা এসব নিতাটা পাইছে। সরি ভাই, আমি দেইনি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, কোনো ব্যাপার না।
আচ্ছা ঠিক আছে, ওকে।
কি হলো? আমি ওরে কিছু কলাম না, ও আমার গায়েতে মোবাইল ফেলা দিয়ে গেল, গাহন দিয়ে গেল। আমি তো অত ভালো সোয়াল না। দাঁড়া দেখতেছি আজকে ওরে কিছু।
রোজার এক মাস আম খাতে পারিনি, রোজা তো চলে গেছে, আম আজকে অর্ধেক নিয়ে যাও, অনেক গাছ উঠতে পারি। গারো কোক তো করতে পারবে না, না এসে দেখতিস তো না, খাই ফেলাম।
আম গাছে কিডা ওই মানুষ মানুষ মনে হচ্ছে, পাতা ফুতা নড়তিছে। এ গাছে কিডা নাম? এ গাছে আম পাট টুটিত কেত্তি।
গাছের দা আম পারবো না তা কি আরবো? তুমি কি ফাইড়ে আমার বাড়ি দিয়ে আসবা না?
এ কার গাছ জানিস?
আম খাতি হলি গাছ খার তার জানতে হবে নাই, রাস্তার পাশে পাইছি গাছে উঠে খাইছি।
এ গাছের নাম, তারপর কেত্তাই দেখতেছি।
গাছের দিন আনতেছি, তুই পারলে কি ওরিস ওরিস কানে?
আয় নামে আয়। এ তুই গাছে উঠবি কেন?
গাছে উঠেছি তা কি হয়েছে?
এ তুই গাছে উঠবি কেন?
উঠবো তা তোর বাপের কি?
আমার বাপের গাছ।
সারা দিন খায় দায় জুত ফলা কাজ কাম করে না। রোজার এক মাস ভালো ছিলাম, যদি হয় আপা আদা জুত ফলা কাজ কাম করবে না আরবে না কি আর বউ হয় না, এই জুত ফলা নিয়ে কাজ কাম হয় না। সারা দিন মোবাইল মারা বাড়াবে আর ডেলি 8টা 10টা রিপোর্ট, এর কাছে আম ওর কাছে নাইল, এ সুরে রে বাড়াবে আর আমার নালি শুনতে হবে, এটা হবে না। সব কটার বিয়ে দিতে হবে আজকে, সব সোজা বাড়াবে। আমার 5 রুপি টাকা খেয়েছি, সব মুখ সব সোজা দিবা সব কটাতে।
ওই টাকা আমার না গেলেও টাকা আমি নিলাম। ওই তুই কবে আমি টাকা নিছি, আমি কবে আমি টাকা নিছি, আব্বা কনফিউজ হয়ে যাবে।
তা আমি নিছি। এই তোমার সোয়াল টাকা নিতে দাও। এই কি সোয়াল জন্ম দিতে তোমার পকেটের থেকে টাকা চুরি আরে দাও তুমি আনে, তুমি যা কাও কাও।
এই টানে কিরিত ক, এই আমার সারা দিন ইনকাম করা টাহা, ল্যাপটপ হোক সেলাই করা টাহা, তুই টানে কে তাই ক।
কত বড় সাহস বাপের পকেটের থেকে টাকা চুরি আরে।
আমার তুলো খায়ে তা ইনকাম করতে আয়, তুই যদি এরকম করিস আমি চলবো কি রে, সঙ্গে চালাবো কি রে ক। এরকম এখন বাড়ি করতেছি তুলো কাজ করে, আর দুই সোয়াল কাজ করবি না, আমার বাবা হয়তো খাবি, তারপর আবার হবে টাচ করবি, তোকে মুগুর দিয়ে বাংতি আয়।
টাকা এই তোমার ছোট সোয়াল নিতে যা কবা কও, আমি গেলাম।
ভাত খেতে আসিস কেন? 3 অক্ট ভাত বন্ধ।
আরে আমি তো ব্যস্ত থাই বোঝো না, তোমার সাথে কথা কওয়ার জন্য তো আমি পাগল থাই বোঝো না। সত্যি তোমার ওই চুলির মাথা আছে করছি, তোমার জন্মের ভাল লাগে হয়। আর ওই রোজার সময় তো দেখাতে পারিনি, আন্নের সময় আছে দেহার বা কন্যে। আরে আমার তো সেরকম সময় ছিল না, তখন দেখাতে পারিনি। আন্নের সময় আছে, আন্নের তো জাতি পাত্রী আন্নে, আর রোজার সময় তো যাওয়া যেত না। হুম, না না রোজার সময় একটু ঝামেলা ছিল, রোজার সময় যাওয়া যায়, আর ওই সমস্ত কাজকাম করতে হয় না। আন্নে একটু ফাঁকা আছে, আন্নে যাওয়া যায়। হয় হয়, ও তো কর্নে যাতে হবে নি। আচ্ছা সমস্যা নেই, যাওয়া যাবে নি। হয় প্রত্যেকটা মায়ে আমার জন্য পাগল, কিন্তু আমি পাত্তা দিই না। হয় সত্যি তোমার খুব ভালো লাগে তোমারে। হয় না না তোমারে বললে থাকবো কি রে, বুঝো না যে তোমাকে বাড়ি পিছনে, তোমার ওই মামাকে বাড়ি পিছন দিয়ে ঘুরে আসতে অম্মি আসবো না। হয় হয় আচ্ছা ঠিক আছে, ওই আসবানি কয়টার দিকে? আনে বাজে ওই তো 8:30টার দিকে ঢুকে দেবানি। না না কিছু কবে না, তোমার ভিতর দেখবো না নি। ওরে আমি দোকান দিয়ে তারপর ভিতরে ঢুকে যাবানি, ঠিক আছে। ওরে দরকার আমি ওই যে বোট খেলবানি, বোট খেলে তোমার ভিতরে দরকার এই গেম খেলতে কাজে ব্যস্ত রে, আমি তোমার দিয়ে দেবানি। তোমার আমি মিস কল দিবানি, মিস কল থাকলে আমার ওই পিছন দিয়ে নিয়ে যাই নি, ঠিক আছে।
এ সজীব, আমি তোরে যা আনতে কইলাম তা আনিছি?
হয় হয় আনিছি, অন্য তোর ভাব দেবে না, বেশি রেই আনিছি।
এ সজীব, বর রোজার মাস কলাম খাই না, সেইভাবে কি আনিছি?
অন্য তোমার ভাব যাবে না, আমি মাল বেশি রেই আনিছি। আর বজ্রধর মাস তুমি খাওনি, আমি কি খাইছি নাই?
তাহলে চল এই বাগান মুয়াট, এই এক মাস খাতি পারি না, মাথায় ফেরা। চল বাগান বারো চল।
তা এমনি না খাই এটা রাত ভরে খালি হতো না, মানুষজনের ব্যবসা আর বোঝো তো।
বলো তুই 8 দিন এক মাস খাই না, মানুষজন দেখতিছে আর নে।
তো চলো।
চল আট।
এই যাও এই যাও, মালটুক দিয়েছো পুরো এক নম্বর মাল। এই দাও,
নে নে নে, ডলা দে ডলা দে ডলা দে, নে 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 নে, বর বর, আর কতক্ষণ ডলবি?
এ আর অল্প একটু ডললে হয়ে যাবে না। এনে যাও ধরো।
আমারই ধরাতে হবে।
আরে ধরাও, সমস্যা কি? তুমি বললে আরো এক মাস খাও না, তোমার মোটে ভাইয়ে পড়ে যাচ্ছে, বললাম রাত্রি খাতি তা মোটে খাতে পারবা না, আবার ধরাতেও পারবা না।
নেও নেও এনে ধরা। এই নাও, তুমি দুইটান দেও।
শোন, মনে কর আমরা আগে যাবো এই ফার্স্টে লুৎফরের বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
লুৎফরের বাড়ি আগে যে ওই যে ওকে ঘরের পিছনে যে গাছটা আছে,
আর ওর বর্ডারে নিয়ে আসতে হবে না আসার সময়।
এ হলো মনে কর লুৎফরকে ঘরে, হ্যাঁ
হ্যাঁ
এমনি যাবো, এ হলো সামনের রাস্তা। এই রাস্তাতে যাওয়ার সময় কিন্তু এই পাশে কিন্তু যাওয়া যাবে না, কারণ মনে কর এই যে ঘরের এই যে জানলা না, এই জানলার পাশে যাওয়া যাবে না কোনো সময়, কারণ এই জানলাতে রাত্রি লুৎফর এই জানলাতে মতে ওই রাজু, ওই রাজু নেই, আরাফাত, আরাফাত দাঁড়ায় থাকতি ঠিক এনে একটা বট গাছ আছে, ওই বট গাছের তলে কেউ আসছে না গেলি তামিমকে ডাক দিয়ে কবি, তামিম দাঁড়ায় থাকবে।
হয় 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 হ্যাঁ, না না না, দেওয়া যাবে না। হ্যাঁ হয়, আমিও শুনেছি। এ তামিমরে ডাক দিয়ে আসছে তোর, এই যে কু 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 এলে ভালো হয় না?
হ্যাঁ ওই ডাক দিবি না, ওই কু কবি, ওই ডাক দিলি দেখা গেল বাড়ির রাত্রির ব্যবহার কিটা না কিটা খাদা কাছে কু দিবি, ঠিক আছে?
হয় হয়
আর এনি তামিম দাঁড়ানো থাকবে, আর নাই এন দিয়ে লাইট দিয়ে সিগন্যাল দিবি তামিম রে, তামিম আসবে।
হুম হয় হয়
আর এই যে এই ঘরের পিছনে একটা জানলা আছে, এ নিয়ে লোকে বাথরুম, মনে কর এ নিয়ে লুৎফরের বউ মনে কর তোর জানলা দিয়ে মুততে পারবে না, এ নিয়ে মনে কর বাথরুমে গেল, সেই সময় কিন্তু সবার সতর্ক থাকতে হবে।
হুম হয় হয় হ্যাঁ হয়
এই যে ঘরের পিছনে ওকে একটা দরজা আছে, এই দরজাতে লুৎফরের বউ যদি রাত্রে বাড়ি টাড়ি বার হয় তাহলে কিন্তু আমাকে কিন্তু মেইন টার্গেট থাকবে ডাব,
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছিস? আমাকে মেইন টার্গেট থাকবে আমরা ডাব, লুৎফরের বউ যে উঠুক কোনো কথা নেই, আমরা জাস্ট এই যে এই মেইন রাস্তা দিয়ে যাবো, ঠিক আছে?
হুম হুম হয়।
এই মেইন রাস্তা দিয়ে যাই।
আর আমার আগে এই জায়গা বসাইছে এসে তামিমরে এনে বসাইছি, আমরা দুজনে মেতে মেতে যে ডাব পাড়ি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাঁড়াও আগে না, আমি একটা কথা কই শোনো, ওই দাঁড়াও, গাছে উঠবো কিনা?
বাড়ির ডাই না যায়
আমি না না, ও মোটা মানুষ, গাছে
তুই ওঠ গাছে, তুই ওঠ, তুই ভালো উঠতে পারবি না।
আরে আমি মোটা মানুষ না, আমি গাছের সব দেওয়া না, একটা বেশি দেবো।
যে গাছে উঠবে তার একটা বেশি, একটা বেশি।
হয় আমি তুই উঠিস কেন?
তুই উঠিস কেন? তোর একটা দিবানি বেশি।
এই তামিম তামিম উঠবে না,
আমি ওটা আমি উঠি,
হ্যাঁ, একটা
একটা বেশি দেবে না।
আমি কনফার্ম।
দিবানি বেশি, একটা
তোর শরীরে ডাব চাই, তোর একটা
হয় আয় আমি
আমি গাছের তুই
বেশি দেওয়া হবে।
এ সরি
জানিস না পারবি
আর তো ওই বিষয় বাদ দে, ওই তোর শরীরে ডাব চাই।
তুই আমার ডাব পাল্টে কইস কেন?
ঠিক আছে।
গাছে উঠবে তামিম, ঠিক আছে, তামিমের একটা বেশি দেবো, সবাই
হ্যাঁ
হয় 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 সবাই রাজি, সবাই রাজি।
রাজি? গাছে উঠবে তামিম। আর ওই ওকে ওই বাড়ির কাছে তো,
হ্যাঁ।
ওই বাড়িটার না আছে, গেটেরটা আসতে হবে, বাড়িটার রিস্ক বেশি।
আরে রিক্স মনে কর আমরা কি সেই রকম চোর নয় যে গাছের রিক্স
আরে না ভাই শোন, ওই দুই জায়গায় যাবো, যাই কিছু খাইতে বেশি হলে আসবেন।
হয়। ঠিক পুরো রোজার মাস মনে করে একটা ডাব চুরি করতে পারিনি,
এ হয় হয়, এ ভালো বুদ্ধি দিছে। হয় হ্যাঁ
হয়
ওই বাড়ির
কাজা আদায়
হয় হয়
পাশে
দিতে
এই
হ্যাঁ, কাজাও দেখছে।
ওই বুড়ি আছে, বুড়ি ভালো দাম দেয়, একটা ডাব দেবে না 60 টাকা দেয়,
ওই ডাবের মানে যত রোজার মাসে যে ডাব চুরি
হয় হয়
হ্যাঁ
করতে পারিনি সব কাজা আদায় রে।
ঠিক ঠিক।
আজকে সব ডাব আগে যাবো তাহলে ওই লুৎফরের গেরের গেছে, ওই
হয়
হয় এ আবার ঝামেলা আছে একটু
হ্যাঁ
ঝামেলা কি এর মধ্যে আবার।
ওই জায়গা, আবার ওই এটা চেয়ারম্যানকে বাড়ি রয়েছে, ওকে কুকুরে তো চিনিস, মানছিস তো খারাপ
আরে লাইট জ্বালাবো না, স্কুরি কি সই দেখবে না।
চুপচাপ যাবো।
আর
ভাই। ওর সোর কুকুরে কিন্তু রাত্রি আরো
তুই বুঝিস না ভাই?
ওই বাসার পাশে একটা গাছ আছে না, ওকে যে লাল ডাব হয়, ওই গাছের ডাব পড়ে নিয়ে আসতে হবে।
বেশি দেয়, সই দেয়। হ্যাঁ তাও হয়, তাও হয়, তাও হয়।
আর তোর দাদি ডাব কেনে, তোর দাদির দ্বারা যাচ্ছি আমি নিয়ে।
হয়, আর সবসময় মনে রাখতে হবে আমাকে কিন্তু এই লুৎফরের এই জানলা রেন্দে যাওয়া যাবে না।
ও সোয়া মানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক চাললে আমি কই একটু ওই আগে গেলে বাসাটা ছেড়ে যে বাড়িটা যেতে যায়, বাড়িটা যায় সময় বউ উঠবে না, সময় বরে নিয়েছিল।
আর আবার এ শোন, তুই বউ লুৎফর, আচ্ছা আমরা কি এতে যাচ্ছি?
আর ওর বোর জম্মের মোটা, ও নিয়ে দৌড়তে পারবি না।
এইটার লিগে মনে হয় ভালো আছে,
ভালো।
আমাকে মেইন উদ্দেশ্য হলো লুৎফরের ডাব, লুৎফরের বউ না, বুঝতে হবে বিষয়টা। যাই হোক, তাহলে সেই কথা থাকলো, এই অনুযায়ী কিন্তু আমাকে যাচ্ছে হবে।
সব ঠিক আছে। আর হয় তাহলে আগে কোয়ানে যাবা?
হয়
গেড়ে যাও আগে, গেড়ে যাবা না বাড়ি যাবা?
তাহলে চল আর আগে লুৎফরকে গেড়ে চল,
গেড়ে
গেরে ভাই
গেড়ে গাছের ডাব খাই।
যাও, চলো তাহলে চলো,
আর এই
নিয়ে যায় বাড়ি যায়, ওর বউরে নিয়ে চলে আসতো,
কয়েল মাল নিয়ে চলো, কয়েল নিয়ে চলো।
কয়েলটা নিয়ে আয়।
ওর
হয় হয়
কয়েলটা নিয়ে আটো মরাই কেমন হবে?
বউরে খাবো।
কয়েল নিয়ে চলো।
বন্ধু এই গাছে আসেনি তো কবে কিরা এই গাছে লাইট মারবে না, গাছ তুলে
ওই যে দেখ,
এ হয়, এ ওই যেতে আসছে, যেতে আসছে।
দা দা এ তাহলে এই এ তামিম তো বাড়িতে যাচ্ছে না, ওইটা তুই ওর গাছ ছোট আছে, ছোট আছে মানে ছোট গাছ।
এ এ তাহলে মেয়ে তাহলে ওঠ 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 ওঠ। এই এটা কি তুই বাড়ি যাই আমি মোটা না, মোটা বাড়ির রিক্স হবে, তুই এডে
এ ওঠ ওঠ ওঠ।
তোরা ওই ও নিজে বয়, ও তুই ওই পাশে যে দেখ কেউ আসে না।
ওই বাসা আছে এ this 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 তুই সিগন্যাল this.
ব্যস্ত ব্যস্ত তুই ব্যস্ত, কথা কবি না, আসতে বেলা দিয়ে আসতে। এ তামিম সিগনাল this কেউ আসলি। হে কথা কইস না, আমি দাঁড়া থাক, সিগনাল দিবি কেউ আসলি, লাইট জ্বালাইস না। এ ভালো তা বাড়ি দেহে,
এ অন্ধকারে কি দেখবো?
তুই নিয়ে আয়, ফেলা ফেলা ফেলা,
চলিস
নাম নাম তাড়াতাড়ি নাম,
কেউ আসছিস না, এ কেউ আসছিস না,
তাড়াতাড়ি নাম, কি আসতিছে, তাড়াতাড়ি নাম। আমি
ওই কুরবান আসছিস।
লুৎফর আসতে পারে, তাড়াতাড়ি নাম।
বাবু
কি পারলি?
আরে ভাই অন্ধকারে যা পারিছি তাই ফাড়ি নিয়ে আসি।
এটা তুই হাত বুলে দেখবি না?
হাত দিয়ে বুলোয় দেখবি না,
এসছে এসছে, তুমি আসে আন্দাজ পাও না। এসছে ওই যে গরু আছে না, গরুর দুটো বড় বুঝলো, কি ডাব করে এই একটা ডাব কে দিবি?
হ্যাঁ ভাই কি করছিস স্যার? আরে ভাই তোরা আবার নিচে দিয়ে সিললে উঠেছিস যে লুৎফর আসছে লুৎফর আসছে, তা আমি এনে কি দাঁড়াই গেছে
না পাশে কিটা গেলে কিটা আসতেছে।
তুই দে আনবি তুই ইয়ে কি নিয়ে আসিস?
এ এ এ
এই
তা আমি ব্যস্তর পরে তোরা আবার কয়ে উঠেছিস যে লুৎফর আসছে লুৎফর আসছে।
থাক, বাইক গাছ দিয়ে শুনে আস্তে আস্তে বাড়তে হবে বুঝলি।
টাকা এ আমি মেয়ে সাইডে টাকায় দেখতে আসে না।
চেক দে, চেক দে, কেউ আসে না।
লুৎফরের ওই বোঝ ওই যে
ওরে কাটি ওরে কাটি ছেলে বেলা ছেলে বেলা।
না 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 না,
মাল তো একদম দানা ভরা মাল।
লুৎফর কালাম ওর বউরে নিয়ে আসতে পারে, ও
হ্যাঁ
আরে মা
জাটার বাড়ি খাবো না। না তুই একা একা
একদম দানা হয়ে।
ভাই তুই একা কাছে
আমাকে দি,
এ এ সবাই মিলে খা। এ ওরে দে, ওরে দে, ওরে দে।
তুই খাস না, আমার খুলে দি।
এ ও বাড়ির কাছে উঠবে,
এটা আমার হাত দে
তুই মেলা খাচ্ছিস ছাড়,
ও বাড়ির কাছে উঠবে না, ওরে একটু দে।
তুই বাড়ি দিস বলে তোর বেশি দিচ্ছি আমি।
আমি গাছে উঠেছি না নাকি?
আর দিদি
এত কম খা, এত কম খা, এত কম খা।
টাটকাস না।
কাটি খুলে খুলে
এ নেই দিয়ে আমার দিনই।
আছে সব।
তুই দুই বেলা খাবি নি?
আচ্ছা আমি গাছ উঠেছি না,
গাছ উঠেছিস বলে দুই বেলা খাবি নি?
শাক বঙ্গ তার বাজে কথা কইস না, কাটি দে।
এক সাইড আমার আর দুই সাইড তোকে।
এক সাইডও গাছে উঠিলে তোর সব দিতে হবে।
সাইড দুজন, এক সাইড দুজনের, এক সাইড দুজনের।
তোর বাড়ি যাওয়ার খাওয়ার সময় তোরা নেবো না কোনো।
কি দাও নিয়ে আইছি বাড়া
আরে ভালো তা, ভালো তা।
মেরে দর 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 দর।
কই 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 কই
আমার এই এনে সব পরিষ্কার করে ফেলা। আর কি চারজনে একটা ডাব খাই হয় নাই কি
পরিষ্কার কর, লুৎফর দিয়ে ফেলাম।
আরে হয় একজন
এইটা? এ ওঠ,
হয় না, হয় না, চল চল তুই
চারজন একটা ডাক্তার ফুসাইনি।
এ দাঁড়া দাঁড়া, এনে যার সাথে সালাম মেম্বার গেছে না,
চল। হ্যাঁ হ্যাঁ,
এ ঠিক কথা কইছিস, সালাম মেম্বার।
চল ওই মেম্বারের কাছে থেকে যাবো।
ওর ওই সামনের কাছে একটা ডাব আছে, জয়ের সাইডে ডাব আছে।
চল চল চল, ওই মেম্বারের কাছে ডাব খাই কেউ আর কথা বলবেন।
হয় হয় চল চল চলো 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 চলো।
লুৎফারের কাছে এসে একদম একদম লুৎফারের কাছে এসে সগা,
এ এ এ এ এ মেম্বার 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 কিন্তু জম্মের
হয় লুৎফর
লুৎফারের কাছে এসে
শয়তান।
জম্মের চালু।
একদম ঠগা। তুই আর
হয় চলো হয় চলো।
এই গাছ এটি না এর তুই ধরো এটা না কি এই গাছে সে লাল লাল ডাব হয় না?
এই সেই গাছটা, সাইডে কচি কচি ডাব আছে। হ হ হ, সাইডে কচি কচি ডাব আছে, লাল ডাব।
এ দাঁড়াও আগে না শোনো, আমি তোমার আগে কই। এই আচ্ছা রোজার মাস গেছে, এই দুই দিন হয়েছে, তাহলে এই চুরিটা আমরা হালাল কায়দায় করলে ভালো হয় না?
হ্যাঁ, তা চুরি আবার হালাল কায়দায় কি রয় তো ক।
হালাল কায়দায় হয়। আমি তোর করছি শোন, আমরা এখন মেম্বারে ফোন দেবো, ফোন দিয়ে শুনবো মেম্বার কোন জায়গা আছো।
হ্যাঁ হ্যাঁ
মেম্বারের যে সময় কবে আমি এই অমুক জায়গা আছি, পর পর আমরা কবো তোমার কাছ থেকে আমরা ডাব চুরি হচ্ছি, চুরি হচ্ছি, মেম্বার আসতে আসতে তো আমাকে ডাব পেরে খাওয়া শেষ হয়ে যাবে।
হ্যাঁ হুম হুম।
তাই
আর মেম্বার যদি বাসায় থাকে, এই গেটের বাসায় যদি মেম্বার থাকে, তা মেম্বার তো আসে দুই।
তালি তালি আর তালি আর তালি তালি কবে দেবো মেম্বার, আমাকে একটু এবারে কাজ আছে, একটু আসো দিন এদিক বড়, মোটামুটি গুল্লি ফাল্লা দিয়ে হয়।
ও আর আর ধর, আচ্ছা যাক, মেম্বার তো দূরেও থাকতে পারে।
হয় দূরে তো থাকতেই পারে।
ফোনটা দিয়ে দে, দাও দাও
ফোনটা দাও, ফোনটা দাও, দাও ফোন দাও, ফোন দাও।
এ ফোন দে, ফোন ফোন দে।
ঢুকতেছে ঢুকতেছে, দাঁড়া। হ্যালো হ্যালো, কোয়ানে তুমি? এ জামাই বাড়ি গেছে, আমাকে জন্য যে বিরাট অফার।
তাহলে ওরে বাবা বিশাল অফার পাইছি তাড়াতাড়ি।
দিতে দাদা ওই কোথায় আসমানে কর্নে বাড়ি? না না কাজ না, এমনি ওই ওই তোমার ওই গেরের কোনায় যে লাল ডাব ওই যে গাছ হয়ে গেছে, আইলাম ডাব চুরি এত্তি গালাগালি এত্তিছে, গালাগালি এত্তিছে। না তুমি মনে করো তুমি কি ডা, ওই আমি তো তোমার কইনি যে আমি কি ডা চুরি এত্তিছি, তুমি জানলে এটা মনে করো চুরি থাকলো না, আমাকেও খাওয়া হয়ে গেল। আর তুমি কষ্ট অত দূর আসতে হবে না, তুমি আস্তে আস্তে আমরা এ ফাড়ি নিয়ে চলে যাবানি। তুমি তাহলে ওই জামাই বাড়ি থাকো, ও তোমার কষ্ট করে আসতে হবে, তুমি ওই আইসে ভাবা না আমাকে খালি খালি দৌড়ে যাবা, আসতে হবে না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
সিরিয়ালটা ছুরিটা তো হারাম হয়ে গেছে।
ওট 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 ওট
মাথা ঠেলে দে, মাথা ঠেলে দে,
এ ডা তোর দুটে দিবানে, তোর দুটে দিবানে।
এ হয়
আসছে না
ফোন জামাই বাড়িতে চলে আসবি।
হ্যাঁ
এই কি দাদা আসছে।